কোটা সংস্কারের প্রতিবাদে বিক্ষোভ সমাবেশ ছাত্রদের কিছু মুহূর্ত বদলে গেল বাংলাদেশের টোটাল চিত্রই। রাস্তায় পড়ে আছে শত শত টুকরো টুকরো ইট, আর পুলিশ বাহিনীরা তাদের আত্মরক্ষার জন্য তাদের কেদানি গ্যাসের শেল ছুড়ছে। কেন এই কোটা বিরোধীর এই অবস্থা, কেন এই পরিণতি, এবং তারপরে কি অবস্থা? পরের দিন থেকে শুরু হলো নীরবতা, লকডাউন, শাটডাউন, কোনো প্রকার বিন্দুমাত্র বাস চলছে না। ভোগান্তিতে পড়েছে অনেকের অফিস যাত্রা। সকলে বাড়িতেই নীরবতা পালন করছে। রাস্তায় শুধু আছে পথচারী, কিছু বাজার সওদা করার জন্য তারা বিভিন্ন জায়গায় ছুটাছুটি করছে। তারই মাঝে কড়া নিরাপত্তার আড়ালে কারফিউ চলছে, টহল দিচ্ছে প্রতিনিয়ত এদিক ওদিক, সেগলি এগলি, এভাবেই চলছে সারাদিন, নীরবতায় ছেয়েছে। এখানেও কিছু দৃশ্য, নিস্তব্ধ রাস্তায় চলাচল তেমন নেই। যে রাস্তায় শত শত হাজার হাজার গাড়ি ছুটে বেড়াতো, এখন সে রাস্তা হয়েছে নীরব। কোটা সংস্কারের দাবিতে তোলপাড়, বন্ধ হয়েছে নেট জগৎ, বিচ্ছিন্ন সবকিছুই। সেই মুহূর্তে ছাত্ররা করবে কি? তারা স্কুল কলেজে যারা পড়ে তারা বাসার সামনে কেউ বা ক্রিকেট, কেউ বা ফুটবল নিয়ে মেতে উঠেছে, কাজে লেগে পড়েছে। সেই আগের খেলায় ফিরে এসেছে তারা। তারা কোনোভাবে আর কোনো দিকে যাচ্ছে না, ক্রিকেট ফুটবল তা নিয়ে ব্যস্ত, সুন্দরভাবে কোর্ট কাটছে। কেউ বা আবার পূর্বের আগের সংবাদপত্রে ফিরে গেছে।
সংবাদপত্র ছিল আগের খবরাখবর জানার একটি বাহক, সেটি বিলীন হওয়ার পথে ফিরে এলো আবারও, কারণ নেট বন্ধ, টিভির স্টেশন অনেক কিছুই বন্ধ, তার থেকে বিদিত। কোটা সংস্কারকে নিয়ে এত নৃশংস ধ্বংসতা কেন হবে? কেন এত জর্জরিত সবকিছু বন্ধ করে দেওয়া হবে? সেই স্বাধীন দেশের স্বাধীন ব্যক্তিত্বের উপর কি ধরনের আঘাত, কি কারণে এই আঘাত আবারও বয়ে এনেছে সেই পূর্বের কিছু ইতিহাস দেখতে পেলাম আমরা। প্রিয় শ্রোতা ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। যারা যেখান থেকে দেখছেন অবশ্যই সঙ্গে থাকবেন, দেখবেন, কমেন্টস করে জানাবেন। আজকের জন্য এখানেই বিদায়।